বাংলাদেশে ব্যবসায়ীদের একটা আধিপত্য দেখা যায় বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে। সেখানে তারা হালাল হারামের তোয়াক্কা করে না, তাদের ইনকাম হালাল হচ্ছে কিনা সেই বিষয়টাও তারা আসলে বিবেচনা করে না। তারা যে যেভাবে পারতেছে সে সেভাবে টাকা বাড়তি নিতেছে। এইখানে তারা কখনো পরকালের যে চিন্তা, এটা তারা মাথায় আনে না। অথচ তারা মুসলিম এবং তাদের অধিকাংশই নামাজ পড়ে এবং রোজা রাখে। আরে ভাই, এই ব্যবসা করে টাকা ইনকাম করে কি করবি এই রোজা নামাজ দিয়া? তোর এই রোজা নামাজ তোর মুখের উপরে ছুঁড়ে মারবে। কারণ তুই তো এমন ব্যবসায়ী যে কিনা মানুষের হক ঠকাইছো, মানুষের থেকে যে পরিমাণ টাকা নেয়ার কথা ছিল তার চেয়ে তুই বেশি নিছো। তাহলে তুই এই রোজা নামাজ দিয়ে তোর কোন কাজে আসবে? কোনো কাজে আসবে না। তো অবশ্যই একটু শ্রদ্ধা করে বলার কিছু নাই যে যদি এরকম ব্যবসায়িক মন মানসিকতা তোর থাকে তাহলে তুই ব্যবসা ছেড়ে দে, ছেড়ে দিয়ে অন্য কিছু কর। কিন্তু এভাবে করে মানুষকে জিম্মি করে এমন কাজ করিস না। তোর স্থান কখনোই জান্নাতে হবে না, এটা মনে রাখিস। জাহান্নাম তোর জন্য অবধারিত হবে। কিভাবে করে? হয়তো দুই টাকার পণ্য যদি দুই হাজার টাকা বিক্রি করার চিন্তা করে, অল্প টাকা কয়টা টাকা দিয়ে কিনে সুযোগ পাইলেই সেটা অন্যের উপরে এমন ভাবে জুলুম করে যে আসলে এই জুলুমের সীমা থাকে না। কেন এরকম জুলুম করা শিখাইছে কে তোরে? কোথা থেকে শিখেছিস এই ধরনের? তুই তো মুসলিম, তুই তো মুসলিম নামের কলঙ্ক। তোর এরকম মুসলিমদের মুসলিম পরিচয় দিস না। তুই তার চেয়ে ইসলাম ধর্ম ছেড়ে দে, তাও তোর জন্য ভালো হবে। এভাবে করিস না, মুসলিম নামদারি হয়ে এভাবে করিস না। এটা আসলে মুসলিমদের জন্য অপমানজনক। তোর ভিতরে না আছে নবীর আদর্শ, না আছে কোনো সাহাবীর আদর্শ, তুই কোথায় যাবি? তুই চিন্তা করে দেখ কোনোদিন, তুই তো কোনোদিন জান্নাত পাবি না। তাহলে কেন এভাবে ব্যবসা করিস? মানুষকে ওজনে কম দিস, মানুষকে দুই টাকার জিনিস দুই হাজার টাকা বিক্রি করতে চাস কেন? এইভাবে করে আসলে ব্যবসা করতে তোরে আল্লাহ বলে নাই আর নবীজিও বলে নাই। এইভাবে তুই কার আদর্শে, তুই তুই তো শয়তানের আদর্শ ধারণ করে আসিস, সেখানে তুই আবার বলতেছস যে ব্যবসা করা হালাল। এটা কি ধরনের ব্যবসা? এটা তো ডাকাতি, এটা জালিয়াতি, অন্যের উপরে জুলুম করা। কখনোই তুই জান্নাতে যাইতে পারবি না। তোর ব্যবসার ধরন ঠিক কর। দুই টাকার জিনিস এত বেশি টাকা দামে বিক্রি করতে পারিস না। অবশ্যই একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে থেকে তারপরে ধর যে পরিমাণ বিক্রি করলে পোষায় এই পরিমাণ টাকা দিয়ে বিক্রি করতে হবে। এটাই হচ্ছে ব্যবসায়িক নিয়ম। কোথা থেকে শিখছো? কেউ এই ব্যবসায়ীদের এগেনস্টে কিচ্ছু বলে না, কেন বলে না জানি না। আর বাংলাদেশ সরকার অবশ্যই এই ব্যবসায়ীকে শায়েস্তা করার জন্য সরকারের দায়িত্ব আছে এবং সরকারের দায়িত্ব হচ্ছে এই ধরনের ব্যবসায়ীদের শায়েস্তা।